আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার কোনো সম্পর্ক ভেঙে গেছে আর আপনার মনে হয়েছে আপনার জীবন যেন সেখানেই থেমে গেছে? যখন আপনার অন্তর এক গভীর শূন্যতায় ভারাক্রান্ত হয়েছে আর আপনার সমস্ত আশা, সমস্ত স্বপ্ন যেন এক নিমিষেই শেষ হয়ে গেছে? যখন আপনি ঘুম থেকে উঠেছেন এবং আপনার মন কেবলই প্রশ্ন করছে, এখন আমি কি করব? বিচ্ছেদের পর এই অনুভূতি হওয়া স্বাভাবিক যে আমাদের পৃথিবী যেন আর আগের মতো নেই। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, বিচ্ছেদের পরের জীবন থেমে যায় না। আমরা জানব কিভাবে আমাদের জীবনের এই দুঃখজনক অধ্যায়টি প্রকৃতপক্ষে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক নতুন কল্যাণকর অধ্যায়ের সূচনা হতে পারে এবং কিভাবে এই কষ্টকে জয় করে আমরা আরও শক্তিশালী হয়ে উঠতে পারি। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। যখন কোনো বিচ্ছেদ হয় তখন আমরা কেবলই সেই হারানোর কষ্টটাকে দেখি। আমরা মনে করি আমাদের জীবন আর কখনোই স্বাভাবিক হবে না। কিন্তু আল্লাহ তাআলা এই কষ্টের পেছনে আমাদের জন্য এক বিরাট কল্যাণ লুকিয়ে রেখেছেন, যা আমরা তখন বুঝতে পারি না। পবিত্র কোরআনে সূরা বাকারার 216 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর হতে পারে কোনো কিছু তোমাদের কাছে খারাপ লাগে, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো কিছু তোমাদের কাছে ভালো লাগে, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। এই আয়াতটি আমাদের এক কঠিন সত্যটি স্মরণ করিয়ে দেয় যে আমাদের আবেগ এবং পছন্দ অপছন্দ আমাদের অসীম জ্ঞানের উপর নির্ভরশীল নয়। আমরা যা ভালো মনে করি তা হয়তো আমাদের জন্য অকল্যাণকর হতে পারে, আর যা খারাপ মনে করি তা হয়তো আমাদের জন্য কল্যাণকর হতে পারে। বিচ্ছেদের পর আমাদের জীবন থেমে যায় না, বরং এটি এক নতুন দিকে মোড় নেয়। এই বিচ্ছেদ হয়তো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত। হয়তো এই সম্পর্কটি আপনার জন্য অকল্যাণকর ছিল, হয়তো সেই সম্পর্কের কারণে আপনি আল্লাহর থেকে দূরে সরে যাচ্ছিলেন, আপনার ঈমান দুর্বল হয়ে যাচ্ছিল। তখন আল্লাহ তাআলা তার অপার করুণায় আমাদেরকে সেই অকল্যাণ থেকে রক্ষা করেছেন। তিনি আপনার জীবনকে সেই ভুল পথ থেকে ফিরিয়ে এনেছেন যাতে আপনি তার দিকে ফিরে আসতে পারেন। কারণ আল্লাহ তাআলা আপনার কল্যাণ চান, আপনি তা এখন বুঝতে না পারলেও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকেও আমরা এর অসাধারণ প্রমাণ পাই। তিনি যখন তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে হারিয়েছিলেন তখন তিনি অনেক কষ্ট পেয়েছিলেন। সেই বছরকে বলা হয় আমুল হুজন, অর্থাৎ দুঃখের বছর। কিন্তু এই কষ্টের পরে আল্লাহ তাকে মেরাজের অসাধারণ উপহার দিয়েছিলেন এবং তাকে তার নৈকট্য দান করেছিলেন। এই ঘটনা আমাদেরকে শেখায় যে জীবনের সবচেয়ে কঠিন সময়ও আল্লাহ তার বান্দাদের ছেড়ে যান না, বরং তিনি তাদেরকে সান্ত্বনা দেন এবং তাদের জন্য উত্তম কিছু প্রস্তুত করেন। এই কষ্টের সময় আমাদের করণীয় হল ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থায় কল্যাণ থাকে, আর এটি শুধু মুমিনেরই বৈশিষ্ট্য।
যদি তার উপর কষ্ট আসে আর সে ধৈর্য ধারণ করে, তবে এটা তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম। যখন আপনি আপনার কষ্টকে আল্লাহর সিদ্ধান্তের উপর ছেড়ে দিয়ে ধৈর্য ধারণ করবেন, তখন আল্লাহ আপনার এই ধৈর্যকে আপনার জন্য এক বিশাল প্রতিদান হিসাবে লিপিবদ্ধ করবেন। বিচ্ছেদের পর জীবনকে আবার নতুন করে শুরু করা সম্ভব। আপনার এই সময়টিকে আপনি আপনার আত্মার পরিশুদ্ধির জন্য ব্যবহার করতে পারেন। আল্লাহর সাথে আপনার সম্পর্ককে আরও মজবুত করুন, বেশি বেশি সালাত আদায় করুন, দোয়া করুন এবং আল্লাহর জিকির করুন। যখন আপনার অন্তর আল্লাহর স্মরণে প্রশান্ত হবে, তখন আপনি আপনার জীবনের নতুন পথ খুঁজে পাবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা তালাকের 2 এবং 3 নং আয়াতে বলেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ খুলে দেন, আর তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। আর যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। এই আয়াতগুলো প্রমাণ করে যে যখন আমরা আমাদের জীবনের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে ছেড়ে দেই, তখন তিনি আমাদের জন্য এমন কিছু প্রস্তুত করে রাখেন যা আমরা কখনো কল্পনা করতে পারিনি। পরিশেষে, যদি আপনি আজ কোনো বিচ্ছেদের কষ্টে থাকেন, তবে আপনার অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে দিন। আপনার এই কষ্টকে আল্লাহর কাছে দোয়া করার এক সুযোগ হিসেবে দেখুন। আপনার অন্তরকে এই বিশ্বাসে পূর্ণ করুন যে আপনার জীবনের এই অধ্যায়টি শেষ নয়, বরং এটি এক নতুন এবং আরও ভালো কিছুর সূচনা। জীবন থেমে যায় না, বরং তা আল্লাহর ইচ্ছায় চলতে থাকে এবং তিনি আপনার জন্য উত্তম কিছু রেখেছেন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের কষ্ট ও বেদনাগুলোকে আপনার কাছে ফিরে আসার মাধ্যম বানিয়ে দিন। আমাদের যে কষ্ট আমরা পেয়েছি তার পরিবর্তে আপনার ভালোবাসা দিয়ে আমাদের অন্তরকে পূর্ণ করে দিন এবং আমাদের ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মা কণ্ঠ পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার কোনো সম্পর্ক ভেঙে গেছে আর আপনার মনে হয়েছে আপনার জীবন যেন সেখানেই থেমে গেছে? যখন আপনার অন্তর এক গভীর শূন্যতায় ভারাক্রান্ত হয়েছে আর আপনার সমস্ত আশা, সমস্ত স্বপ্ন যেন এক নিমিষেই শেষ হয়ে গেছে? যখন আপনি ঘুম থেকে উঠেছেন এবং আপনার মন কেবলই প্রশ্ন করছে, এখন আমি কি করব? বিচ্ছেদের পর এই অনুভূতি হওয়া স্বাভাবিক যে আমাদের পৃথিবী যেন আর আগের মতো নেই। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে।
বিচ্ছেদের পরের জীবন থেমে যায় না। আমরা জানব কিভাবে আমাদের জীবনের এই দুঃখজনক অধ্যায়টি প্রকৃতপক্ষে আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক নতুন কল্যাণকর অধ্যায়ের সূচনা হতে পারে এবং কিভাবে এই কষ্টকে জয় করে আমরা আরও শক্তিশালী হয়ে উঠতে পারি। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। যখন কোনো বিচ্ছেদ হয় তখন আমরা কেবলই সেই হারানোর কষ্টটাকে দেখি। আমরা মনে করি আমাদের জীবন আর কখনোই স্বাভাবিক হবে না, কিন্তু আল্লাহ তাআলা এই কষ্টের পেছনে আমাদের জন্য এক বিরাট কল্যাণ লুকিয়ে রেখেছেন, যা আমরা তখন বুঝতে পারি না। পবিত্র কোরআনে সূরা বাকারার 216 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর হতে পারে কোনো কিছু তোমাদের কাছে খারাপ লাগে, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো কিছু তোমাদের কাছে ভালো লাগে, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। এই আয়াতটি আমাদের এক কঠিন সত্যটি স্মরণ করিয়ে দেয় যে আমাদের আবেগ এবং পছন্দ অপছন্দ আমাদের অসীম জ্ঞানের উপর নির্ভরশীল নয়। আমরা যা ভালো মনে করি তা হয়তো আমাদের জন্য অকল্যাণকর হতে পারে, আর যা খারাপ মনে করি তা হয়তো আমাদের জন্য কল্যাণকর হতে পারে। বিচ্ছেদের পর আমাদের জীবন থেমে যায় না, বরং এটি এক নতুন দিকে মোড় নেয়। এই বিচ্ছেদ হয়তো আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত। হয়তো এই সম্পর্কটি আপনার জন্য অকল্যাণকর ছিল, হয়তো সেই সম্পর্কের কারণে আপনি আল্লাহর থেকে দূরে সরে যাচ্ছিলেন, আপনার ঈমান দুর্বল হয়ে যাচ্ছিল। তখন আল্লাহ তাআলা তার অপার করুণায় আমাদেরকে সেই অকল্যাণ থেকে রক্ষা করেছেন। তিনি আপনার জীবনকে সেই ভুল পথ থেকে ফিরিয়ে এনেছেন যাতে আপনি তার দিকে ফিরে আসতে পারেন, কারণ আল্লাহ তাআলা আপনার কল্যাণ চান, আপনি তা এখন বুঝতে না পারলেও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকেও আমরা এর অসাধারণ প্রমাণ পাই। তিনি যখন তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে হারিয়েছিলেন তখন তিনি অনেক কষ্ট পেয়েছিলেন। সেই বছরকে বলা হয় আমুল হুজন, অর্থাৎ দুঃখের বছর। কিন্তু এই কষ্টের পরে আল্লাহ তাকে মেরাজের অসাধারণ উপহার দিয়েছিলেন এবং তাকে তার নৈকট্য দান করেছিলেন। এই ঘটনা আমাদেরকে শেখায় যে জীবনের সবচেয়ে কঠিন সময়েও আল্লাহ তার বান্দাদের ছেড়ে যান না, বরং তিনি তাদেরকে সান্ত্বনা দেন এবং তাদের জন্য উত্তম কিছু প্রস্তুত করেন। এই কষ্টের সময় আমাদের করণীয় হল ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থায় কল্যাণ থাকে, আর এটি শুধু মুমিনেরই বৈশিষ্ট্য। যদি তার উপর কষ্ট আসে আর সে ধৈর্য ধারণ করে, তবে এটা তার জন্য কল্যাণকর। সহিহ মুসলিম। যখন আপনি আপনার কষ্টকে